Welcome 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 guys our channel. আজকে আমরা রিঅ্যাক্ট করতে চলেছি নাহিদ ব্রোর ভোটের উপরে একটা ভিডিও দিছে, ভোটের বাজার এই ভিডিওটা। তো আমরা বেশি দেরি করবো না, আমি একটু ভিডিও দেখে নিচ্ছি, সামান্য একটু দেখছি কয়েক সেকেন্ড, ভাবলাম তোমাদের সাথে মিলেই দেখা যাক। তাহলে চলো শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে like comment subscribe must be. অবশ্যই কমেন্টে বললো তোমরা কে কোন দল সাপোর্ট করো। শুরু করা যাক।
গেলাম রে।
প্রথমে নেতার বাড়ি বড় করে নিই, তাহলে দেখতে পারো ভালোভাবে। সাউন্ডটা কমিয়ে আছে, সমস্যা নেই, চলবে। প্রথমে নেতার বাড়ি দিয়ে শুরু করলো।
ওরে আল্লাহ রে, এ মাথায় পানি ঢাল, পানি ঢাল। আমার তো সমীকরণের সূত্রে ভুল হয়ে গেছে, আমার এতদিনের পরিশ্রম সব জ্বলে গেল রে। আয় পানি আন চালু কইরা। ওরে বাপুরে, ইয়া রাত পোহাইলে ইলেকশন, এমন সময় নেতার মাথায় কি ভূত চাপলো নাকি? ইয়া নেতা এমন করতেছে কে রে, কি হইছে?
হ দাদু,
নেতা পাগল হয়ে গেছে ওই জন্য বলতেছে এরকম।
দেখো না খালি কইতাছে সমীকরণে ভুল হয়ে গেছে, সমীকরণে ভুল হয়ে গেছে।
হাই হাই রে, আমার তো সমীকরণে ভুল হইয়া গেছে রে। এই শেষ মুহূর্তে আইসে জনগণের আসল রূপ আমি চিনা গেছি। আরে আরে কি হইছে খুললে কও। আমি ঢাকা 420 আসনে খাড়াইছি, ভোট চাইতে চাইতে জীবন শেষ, একটা দুইটা চাপা ছাড়ছি। ভোটে জিতলে রাস্তা দিমু, ব্রিজ দিমু, প্রতিটা ফ্যামিলিরে কাঠ দিয়া ফার্নিচার বানিয়ে দিমু। যার কাছেই ভোট চাইছি হ্যাঁ এ স্বীকার হইছে, কইছে ইনশাল্লাহ ভোট আপনারই দিমু। ইয়া স্বীকার হইলে তো ভালোই, এনে টেনশনের কি আছে? এই স্বীকারই তো টেনশন। আরে এতদিন তো জানতাম ইলেকশন আমি কনফার্ম পাস করুম, কারণ যার কাছেই ভোট চাইছি কেউ তো আর না করে নাই। এখন সবাই যেহেতু আমারে ভোট দিব, আমার পাস তো কেউ ঠেকাইতে পারবো না। রাত পোহাইলে ইলেকশন, এখন এক গোপন সূত্রে জানতে পারলাম এই জনগণ বিরোধী দলের নেতারেও নাকি একই কথা কইছে। আমার নির্বাচনী এলাকার মধ্যে
এটাই কিন্তু বাস্তবতা, ব্যাপারটা বুঝতে হবে, এটাই বাস্তবতা। নেতারা কাকেই বলুক ভোট জনগণ সবাইকে দিবে, এটা কিন্তু একটা মিথ্যা কথা হলে কি হবে, এটা বাস্তবতা।
প্রত্যেকটা এলাকায় গিয়ে সবার সাথে হাত মিলাইছি, হ্যান্ডশেক করতে একটা কাক পক্ষীরও বাদ রাখি নাই। ভোটার টয়লেটে গেলেও এক হাত দিয়ে নাক বন্ধ করে আর এক হাত দিয়ে হ্যান্ডশেক করছি। সবাই আশ্বাসও দিছে যে ভোট ইনশাল্লাহ আমার এই দিব। নির্বাচনে পাশ ধরে বয়ে রইছি, এখন যদি শুনি যে জনগণ সবাই রে আশ্বাস দিয়ে বেড়াইতাছে, কত কেমনটা লাগে। তোমরা কি মনে করো নেতারা
নেতারা যেরকম আশ্বাস দেয় সেরকম জনগণ দিচ্ছে ভোট দেওয়ার আশ্বাস।
জনগণের সাথে রাজনীতি করে? না, ভুল, জনগণই নেতাদের সাথে রাজনীতি করে।
খালি কি রাজনীতি করে? চার দোকানে গেলে নেতার টাকায় চা পান বিড়ি সিগারেট উড়া ধরা মারে, বিরোধী দলের নেতার টাকারেও মারে।
তুমি আর কথা কও না, তোমারে দিয়ে কি কম টাকা ভাঙছি নাকি? আমার সব টাকা চলে গেল।
আরে নেতা সাহেব, আমি কি জানি নাকি যে জনগণ দুই নৌকায় পাড়া দিয়ে চলে?
হাই হাই রে, এতদিন আমি তো পাস কনফার্ম ধরে বয়ে রইছি, জনগণরে চিনতে অনেক দেরি করে ফেলাইছি। রাত পহাইলেই ভোটাভুটি। আমার মনে হয় আর ইলেকশনে পাস করা হইল না রে। এই পানি আনচালো কইরে। ওরে বাপুরে, এখনই হাল চাললে হইব না, রাত এখনো বাকি আছে।
এক রাইতে আর কি হইব?
I vote আছে ভোট, একদম তাজা ভোট।
ওই খেলন বাই খেলন, ভোটলন ভোটলন।
আরে তোরা এই রাইতের আধারে আমারে কই নিয়ে আইলি? ওরে বাপুরে, এটা ভোট বাজার, এখানে আগের রাইতে ভোট কেনা বেচা করা হয়। এই ভোটলন ভোটলন, বাইচালন দেখালন।
এই নেতা সাহেব এদিকে আসেন, ভোট আছে ভোট, একদম পিওর ভোট।
বাহ সুন্দর তো। আরে এই বাজার এতদিন কই আসিল? এতদিন একটা কামের জায়গায় নিয়ে আইছস, এতদিন আমার টেকা তো টয়লেটে টিস্যুর মতো ফুরাইছস, টেকা কোনো কামে আইছে? টেকা ঢালতে হইব জায়গা মতো। ভাই কয়টা ভোট দেখান তো।
ভাই ভোট তো আমার কাছে দুইটা ছিল, আমার আর আমার বউর ভোট, কিন্তু এখন তো একটা আছে। কেন আর একটা কি হইল? দুঃখের কথা কি কমু, আমার টুকটুকে বউডা কার হাতে জানি পলিয়ে গেল। ওই ভাই এদিকে হও, আমার 4 ভোট আছে, বাবা মা আমি আর আমার নতুন বউ, কালকাই ভাগে নিয়ে আইছি।
ধর তোকে 2-4 ভোটে আমার কাছে হইব। রাত তো হইয়া যাইতাছে, সময় বেশি নাই, আমার লাগবো শত শত ভোট।
তাইলে নেতা সাহেব এই দিকে আহেন, এই বাজারের মধ্যে আমি সবচেয়ে বড় ভোট ব্যবসায়ী। আমি গত 15-20 বছর ধরে সফলতার সাথে ভোটের ব্যবসা করবার লাগছি। আমি চাইলে আপনার এক চান্সে পাশ করে দিবার পারি।
কও কি, তা তোমার কাছে কত ভোট আছে?
ভোটের হিসাব যদি করবার যাই রাত তো হয়ে যাইব, মাগার ভোট গুনা শেষ হইব না।
ইয়া কও কি, এত ভোট? তা বাড়িতে কয়জন তোমরা?
আমি, বাবা, মা আর আমার টুকটুকা একটা বউ।
তাইলে না ভোট মাত্র 7টা হইল। ধুরু মিয়া, নেতা সাহেব হালাই আমগো সময় নষ্ট করতেছে, চলেন অন্য দোকানে যাই।
আরে আরে খারাও, হিসাব শেষ হয়েছে নাকি? 4টা বউ হইলে শ্বশুর বাড়ি কয়টা?
4টা।
শ্বশুর কয়টা?
4টা।
শাশুড়ি কয়টা?
4টা।
4টা শ্বশুর বাড়ির আবার আলাদা আলাদা চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, চাচি শাশুড়ি, মামা শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, আবার শালা সুমন্দি হালিও তো আছে, দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, চাস্তো দাদা শ্বশুর, চাস্তো দাদি শাশুড়ি, ও উকিল শ্বশুর শাশুড়ি তো ভুলে গেছি।
এই থাম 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 থাম, বুঝছি বুঝছি, এনাফ এনাফ। চাই শ্বশুর বাড়ির ভোটই আমার হয়ে যাইব। এই যে নাও, টাকার বস্তা দিয়ে হয়ে গেলাম, ভোটগুলা জায়গা মতো দিতে কইও। আরে ওইটা কি? আরে এইটাও দেখি টাকার বস্তা, এটা কই থেকে আইলো?
ইয়ে মানে মানে
আরে ভাই, আপনি না একটু আগে এক নেতার কাছে সব ভোট বেচা দিলেন, এখনো বাড়ি যান নাই? আপনি না একটু আগে এক নেতার কাছে সব বেচা দিলেন। এই পানি
মানে এটা কিন্তু একদম পুরো বাস্তব কথা। টাকা সবার থেকে নিবে কিন্তু ভোট একজনকে দিবে। আসলে সত্যি কথা বলতে এরকম ভোট বিক্রি করা একদম উচিত না। আমরা কেউ এরকমটা করবো না। নির্দিষ্টভাবে যার দলের যে পছন্দ তাকে আমরা সেই ভোট দেবো অবশ্যই। আজকে 7ই ফেব্রুয়ারি, কী ডে বলে যায় ওটাও কমেন্টে, কোন দল সাপোর্ট করো বললো।
চালু কইরা।
ভিডিও শেষ, আমি বুঝতে পারিনি, সরি। নাহিদ ব্রো, ভিডিওটা আমি আগে লাইক করে রাখছি, সাবস্ক্রাইব করে দিলাম। এই ভিডিওর মেন ভিডিওর লিঙ্ক, মানে এই ভিডিওর লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পাওয়া যাবা। ভিডিও ভালো লাগলে like comment subscribe must be, আমারটাও সাবস্ক্রাইব করে দিও এবং নাহিদ ব্রোটাও করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। তাড়াতাড়ি ভিডিও চাইলে কমেন্টে বলো।